আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি রেসিপি। আমরা সবাই প্রায় চায়ের আড্ডায় বা বিকালের নাস্তায় কিছু না কিছু ভাজা খেতে ভালোবাসি। সেই ভাজাগুলোর মধ্যে চপ ও বড়া বেশ জনপ্রিয়। তবে আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একই রেসিপি দিয়ে একসাথে বানানো যায় পুঁই পাতার চপ আর পুঁই পাতার বড়া। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই পাতা, কয়েকটি পুঁই পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে বড়ার জন্য পুঁই পাতাগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। এবার একটি বাটি নিয়ে এখানে আমি বেসন দিয়ে দিব। পরিমাণ মতো বেসন আমি এখানে দিয়ে দিব। তারপর দিয়ে দিব সামান্য চালের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম সামান্য লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এরপর এই শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটু একটু করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। দেখুন আমার বেটার তৈরি হয়ে গেছে। বেটারের ঘনত্বটা কেমন। এরপর এখানে এই পুঁই পাতাগুলোকে দিয়ে কোট করে নিব। এভাবে আমি একে একে পুঁই পাতাগুলোকে দিয়ে কোট করে নিব। এরপর চুলায় একটি প্যান দিয়ে প্যানে তেল গরম করে নেব। দেখুন আমার তেলগুলো গরম হয়ে গেছে। এরপর আমি এই কোট করা পুঁই পাতাগুলো তেলে ছেড়ে দিব। প্রথমে আমি এখানে একটি পুঁই পাতার চপ ছেড়ে দিয়েছি। এরপর এটা একটু হয়ে গেলে এরপর এখানে আমি আরও একটি একটি করে পুঁই পাতা চপ দিয়ে দিব। দেখুন আমি এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এই পুঁই পাতা চপগুলো ফুলে গেছে। এরপর এখানে আমি আরও একটি পুঁই পাতার চপ দিয়ে দিলাম।
একইভাবে আমি এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব পুঁই পাতার চপের উপর। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি পুঁই পাতার চপগুলো ভেজে নেব। দেখুন আমার এই পুঁই পাতার চপগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নিব। কত সহজে তৈরি হয়ে গেল আমাদের এই পুঁই পাতার চপ। এখন আমরা চলে যাব বড়া তৈরির জন্য। এখানে সামান্য বেসনের ব্যাটার আমাদের বেঁচে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিব এই কুচি করে রাখা পুঁই পাতাগুলো। এরপর এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়া। তিন চামচ চালের গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। এরপর এক চামচ দিয়ে দিলাম বেসন, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, আবার লবণ দিয়ে দিলাম। এরপর আমি এই উপকরণগুলো ভালোভাবে একটু চেপে চেপে মাখিয়ে নিব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এগুলোকে মাখিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন এই হাত দিয়ে চেপে চেপে আমি মাখিয়ে নিয়ে এগুলোকে কেমন করে নিয়েছি। এরপর এগুলোকে আমি এভাবে বড়ার শেপ দিয়ে ভেজে নিব। চুলাটা আমি আবার অন করে দিলাম। এরপর তেল গরম হয়ে এলে এখানে আমি একে একে সবগুলো বড়া দিয়ে দিব। দেখুন আমি এভাবে সবগুলো বড়া শেপ দিয়ে দিয়ে বড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। এখানে এভাবে আমি সবগুলো বড়া দিয়ে দিলাম তেলে।
এরপর আমরা অপেক্ষা করব এক পিঠ লাল করে ভাজার জন্য। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে আমি এই চপগুলোকে উল্টিয়ে দিব। একে একে আমি সবগুলো বড়া এখানে উল্টিয়ে দিচ্ছি। এরপর আমরা অন্য পিঠ ভাজার জন্য অপেক্ষা করব। দু পিঠ সুন্দর করে লাল লাল করে ভেজে নিব আমরা। দেখুন আমার এই বড়াগুলো দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই বড়াগুলোকে এখন তুলে নিব। আমি একে একে এই বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আমরা এই পুঁই পাতার চপ ও পুঁই পাতার বড়া একই রেসিপিতে বানিয়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, এভাবেই খুব সহজে আমরা বানিয়ে ফেললাম পুঁই পাতার চপ ও পুঁই পাতার বড়া। আশা করি রেসিপি দেখে আপনাদের ভালো লেগেছে। বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে এই রেসিপি হলে সবাই খুশি হবে ইনশাআল্লাহ। দেখুন আমার চপগুলো কতটা সুন্দর হয়েছে আর বড়াগুলো দেখুন কতটা মচমচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।